টঙ্গীতে দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেটা কেন্দ্র করে সারা দেশে কিভাবে ভয়াবহ এক মব জাস্টিসের পরিবেশ।
হেফাজতের মামুনুল হকরা বাংলাদেশে Tablig Jaamat বন্ধের ষড়যন্ত্র করছে দাবি করে এর সাধারণ অনুসারীরা বলেছেন, মামুনুল তাবলিগের আগুনে পানির বদলে কেরোসিন ঢেলেছেন। দেশব্যাপী তাবলিগ জামাতের মাওলানা সাদ অনুসারীদের উপর জুলুম, নির্যাতন, হামলা, মামলা, শীর্ষ মুরব্বীদের উপর মামলার প্রতিবাদে এবং কারাবন্দী মুফতি মুয়াজ বিন নূরের নিঃশর্ত মুক্তির দাবিতে সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব অভিযোগ জানিয়েছেন Tablig Jaamat বাংলাদেশের সাধারণ সাথী ও উলামায়ে কেরামরা। বাংলাদেশে মাওলানা সাদ অনুসারীদের অন্যতম নেতা শফিক বিন নাইম অভিযোগ করে বলেছেন, তাবলিগ জামাতের দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব ও সংঘাত নিরসনের বদলে Mamunul Haque তা উস্কে দিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও একপক্ষীয় আচরণ করছেন। তাবলিগের এই অনুসারী বলেন, সাংবাদিকরা তাবলিগের মুরব্বীকে প্রশ্ন করেছে, তিনি কিছু বললেন না, কিন্তু Mamunul Haque সাহেব উত্তর দিলেন। Mamunul Haque সাহেব তো তাবলিগের কেউ না।
Mamunul Haque সাহেব তো তবলিগের কেউ না, আমরা তো দেখিনি কখন Mamunul Haque সাহেব তো তবলিগের, কিন্তু উনি তো এই আগুনের মধ্যে পানি না দিলে কেরোসিন ঢালছে, উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে অকটেন ঢালছে। এখন উনি তো তৃতীয় পক্ষ, উনি তো আগুন কেন জ্বালায় রাখছে, উনি সমাধান কিভাবে করবে?
তিনি অভিযোগ করে বলেন, আমাদের ভারতপন্থী বলা হয়, তাহলে জুবায়েরপন্থীরা তো ডাবল ভারতপন্থী। আমাদের ইতিহাসে কোনোদিন রাস্তায় নামি নাই, কিন্তু তারা সমাবেশ ভাঙচুর করে। উদ্বেগ জানিয়ে শফিক বিন নাইম বলেন, প্রশাসনের কাছে খবর ছিল জুবায়েরপন্থীরা অস্ত্রসহ অবস্থান করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ১৮ তারিখের মিটিংটা কেন একদিন আগে করলেন না? ২০১৬ সাল থেকে আমাদের ১০ জন সাথী নিহত হয়েছে, হাজার হাজার সাথী আহত হয়েছে। আমাদের নিজামুদ্দিন অনুসারীদের ঘরে ঘরে হামলা হচ্ছে, দোকানপাট লুট হচ্ছে। তিনি বলেন, যারা তাবলিগের কাজকে বিতর্কিত করার ষড়যন্ত্র করছে তারা চাচ্ছে বাংলাদেশে তাবলিগ বন্ধ হয়ে যাক। বাংলাদেশের ওলামাদের ব্যাপারে একটা খারাপ মেসেজ বহির্বিশ্বে যাচ্ছে।
তবলিগের এই কাজের দ্বারা এখন মানুষ এই তবলিগের কাজটা এখন বিতর্কিত হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব।
সংবাদ সম্মেলনে আসন্ন বিশ্ব ইজতেমায় মাওলানা সাদ কান্দলভির উপস্থিতি নিশ্চিত করা, অনুসারী মুরব্বীদের নামে করা সব মিথ্যা মামলা প্রত্যাহার, কারাবন্দী মুফতি মুয়াজ বিন নূরকে অতিসত্বর নিঃশর্ত মুক্তি, কাকরাইল মসজিদ, টঙ্গীর বিশ্ব ইজতেমা ও সারা বাংলাদেশে মসজিদ ভিত্তিক তাবলিগের কাজকে সমান অধিকারের ভিত্তিতে পরিচালনার পরিবেশ তৈরি করতে দেওয়া সহ ১০ দফা দাবি জানান সাদপন্থীরা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।